আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও, নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিছু নতুন লেডিস এবং জেন্টস মালের কালেকশন। এই দেখেন, খুবই সুন্দর একটা মাল, লেডিস মাল। এটা প্রিয় মালের মতো দেখতে, হুবহু সেম টু সেম, খুবই সফট এবং কমফোর্টেবল দুইটা মাল। দেখেন খুব সুন্দর একটা মাল, দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা। একটাই গ্রুপ, বড় গ্রুপ, সাতত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, দুইটা কালার, চারটা সাইজ, মাত্র একশো তিরিশ টাকা। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, হাঁস মাল, খুব সুন্দর হাঁসের তিন ফিতা, থ্রি কালার ফিতা, খুবই সুন্দর পানি ফিতা এবং পাথর বসানো আছে। এই মালটার চারটা গ্রুপ আছে, চারটা গ্রুপের আপনার দাম পড়বে, প্রত্যেকটা গ্রুপে আপনি তিনটা করে কালার পাবেন এবং চারটা করে সাইজ পাবেন প্রতি গ্রুপে। এটার দাম পড়বে মাত্র একশো দুই টাকা, বিরানব্বই টাকা, বাহাত্তর, বিরাশি টাকা এবং বাহাত্তর টাকা। একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, সাদা মাল, একদম সফট একটা মাল। দেখেন খুবই সুন্দর সফট একটা মাল। এটা ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। এই একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। এটা ডজনে দুইটা কালার পাবেন, এই যে এই দুইটা কালার পাবেন এবং সাইজ পাবেন চারটা প্রত্যেক ডজনে। এই মালটা চারটা গ্রুপের হয়ে থাকে। এই মালটার দাম পড়বে মাত্র একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা এবং আশি টাকা। আমি রেটটা আবার বলছি, একশো দশ, একশো নব্বই, আশি। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল। এখন বর্তমানে যে রানিং মালগুলো তা সেগুলোর মধ্যে একটা। এই মালটাও খুবই সুন্দর, সফট এবং কমফোর্টেবল। দেখেন পাথর বসানো আছে এবং লেস বসানো আছে, ভিতরে সেলাই করা, সেলাই করা, এটা ছোটার ভয় নাই এবং পাথরগুলোও খুব স্ট্রং। তিন গ্রুপ, তিন গ্রুপের মাল এটা। আটানব্বই, অষ্টআশি, আটাত্তর। এটা রেট পড়বে আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, ডজনে তিনটা কালার। এই একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। কম দামের ভিতরে, যারা কম দামের ভিতরে লো বাজেটের মাল চাচ্ছেন, সুন্দর একটা মাল, সফট মাল, কালো হলেও কালোর ভিতরে খুবই সফট একটা মাল। ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার রেট পড়বে মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা। এই আর একটা সুন্দর একটা মাল, কত সুন্দর ভ্যাকসিনের মাল, সফট এবং কমফোর্টেবল, খুবই সুন্দর একটা মাল। দেখেন ফিতায়ও ভ্যাকসিন করা আছে, পানি ফিতা, ফুল বসানো আছে এবং র্যাপিড করে আরো ফুল বসানো আছে। এটার দাম পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল। ডজনে দুই তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটার দুইটা গ্রুপ হয়, এই মালটার দুইটা গ্রুপ সাতত্রিশ চল্লিশ এবং তেত্রিশ ছত্রিশ। এটার দাম পড়বে পঁচাশি টাকা এবং বিরাশি টাকা। সাতত্রিশ চল্লিশ পঁচাশি টাকা এবং তেত্রিশ ছত্রিশ পড়বে বিরাশি টাকা। এই একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, পিভিসি মাল। এই মালটা খুবই রানিং মাল, সেম টু সেম হুবহু চামড়া মালের মতো। দেখেন খুবই সুন্দর একটা মাল, বেল্ট মনে হয় যে বক্সেস বসানো। আর এটা চামড়ার মাল, দুইটা কালার পাবেন, ডজনে চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন, মাত্র ছিয়াত্তর টাকা। এই যে এখন বর্তমানে টপ যে হিট মালগুলো চলতেছে, খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, খুবই সফট। এটা ইভা মাল, হালকা এবং কমফোর্টেবল। এটা খুবই রানিং মাল, বাজারে এখন দুর্দান্ত চলতেছে। এটা ডজনে আপনি দুইটা কালার পাবেন এবং সাইজ পাবেন চারটা, এবং এইটা রেট পড়বে মাত্র সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর টাকা। একটা মাল আছে দেখেন, আহ মুরব্বীদের জন্য ডালাই মাল, ইভা হালকা মাল, ডজনে তিনটা কালার এবং চারটা সাইজ পাবেন। ডজনে এই কালারটা সহ আরো তিনটা কালার পাবেন, এই কালারটা সহ মোট তিনটা কালার পাবেন। এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে দুই ফিতার ডালাই মাল, খুবই সুন্দর নতুন একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা মাল, মালের ফিটনেসটা দেখেন, খুব সুন্দর একটা মাল। এটা দুইটা ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটার রেট পড়বে মাত্র সাতষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকা। এই যে আরেকটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঢেউ মালের ভিতরে, আহ খুব সুন্দর একটা মাল, ডজনে তিনটা কালার এবং চারটা করে সাইজ পাবেন। এটার চারটা গ্রুপ আছে, এটার পাঁচ আট থেকে ছয় নয় পর্যন্ত আছে, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা। পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। সুন্দর একটা মাল, এটা দুই ফিতা ডালাই মাল, এটা ডজনে তিনটা করে কালার এবং চারটা করে সাইজ, এবং এটার গ্রুপ হয় পাঁচটা, একদম পাঁচ আট থেকে দুই পাঁচ পর্যন্ত। আপনি যদি এই ছিটা ফোটা ছাড়া এক কালারের নিতে চান, এক কালারের মালও আছে, আমাদেরকে বলবেন, আমরা এক কালার চাইলে এক কালার দিব এবং ছিটা ফোটা চাইলে ছিটা ফোটা দিব। এবং এটার গ্রুপ হয় পাঁচটা, সাইজ হয় প্রত্যেক ডজনে চারটা এবং কালার হয় প্রত্যেক ডজনে তিনটা করে। এই মালটার রেট হলো বাহাত্তর, বাষট্টি, বাউান্ন, বিয়াল্লিশ, সাতত্রিশ, বাহাত্তর, বাষট্টি, বাউান্ন, বিয়াল্লিশ, সাতত্রিশ। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখেছেন এবং কন্টিনিউ আমরা আমাদের ভিডিওগুলো যারা দেখেন।
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা চকবাজার সোয়ারিঘাট। যারা গাবতলী হয়ে আসবেন, সোয়ারিঘাট মাছঘাটের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা সায়দাবাদ গুলিস্তান হয়ে আসবেন, চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকানের লোকেশন আমরা অবশ্যই দিয়ে দেবো।